আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরেকটি সুন্দর সকাল এবং অফিস যাওয়ার জন্য প্রস্তুতি। সকালবেলা উঠে সপ্তাহের শুরুতে গাড়িটা একটু পানি দিয়ে ওয়াশ করে ফেললাম। গাড়িতে অনেক ধুলোবালি জমেছিল, যেহেতু শুক্র এবং শনিবার গাড়ি ব্যবহার হয়নি। আমি বাড়িতে গিয়েছিলাম, গাড়িটা এখানে রেখে বাড়ি থেকে এসে দেখি গাড়িতে অনেক ধুলাবালি জমা হয়ে আছে। তাছাড়া গাড়ি ধোয়া হচ্ছে না কয়েক সপ্তাহ ধরে, তাই সকালবেলা উঠে মোটরের পানি দিয়ে গাড়িটা ওয়াশ করে ফেললাম। সাথে একটু কাপড় ধোয়ার পাউডার দিয়ে এবং একটা জালি দিয়ে হালকা একটু ওয়াশ করলাম, যাতে লেগে থাকা ধুলাবালি ময়লাগুলো চলে যায় আর কি। বাসা থেকে বের হয়ে এই সামান্য এইটুকু একটু রাস্তা বেশি খারাপ। বর্ষাকালে তো মোটেও এদিকে যাওয়া আসা করা যায় না। যখন বর্ষাকাল ছিল তখন শুধু আল্লাহকে ডাকতাম, "আল্লাহ, বৃষ্টিটা বন্ধ করে দাও, কখন বৃষ্টি বন্ধ হবে, রাস্তাটা শুকাবে একটু, আমি গাড়ি নিয়ে এই পথ দিয়ে যাওয়া আসা করতে পারবো।" প্রতিদিনই এরকমভাবে দোয়া করতাম আর কি। এই পেকুয়াতে একটা জিনিস আমার খুব ভালো লাগে, মানে মাদ্রাসার সংখ্যা বেশি, যার ফলে সবাই ইসলামিক মাইন্ডের হয়, সবাই মেয়েরা অনেক পর্দা করে চলে, অনেক ধার্মিক প্রকৃতির। এখনও এতটা আধুনিক হয়নি, আধুনিকতার ছোঁয়া এখানে তেমন পড়েনি আর কি। এই জিনিসটা আমার ভালো লাগে। আমারও ইচ্ছা ফ্যামিলিকে এই জায়গায় রেখে বাচ্চাদের মাদ্রাসায় পড়ালেখা করানো।
সকালের সোনালি রৌদ্র উঠে গেছে, কিন্তু আস্তে আস্তে শীত পড়া যেহেতু শুরু করছে, তাই গাড়ি চালানোর সময় অবশ্যই সোয়েটার পরে বের হতে হয়। বিশেষ করে বিকেলবেলা যখন অফিস থেকে চলে আসি, তখন খুব ঠান্ডা পড়ে। রাতের বেলা, সন্ধ্যাবেলা আর কি, যখন এই পথ দিয়ে ফিরে আসি, তখন এই জায়গায় অনেকগুলো পুলিশ দাঁড়িয়ে থাকে গাড়ি চেক করার জন্য। সকালবেলা দাঁড়াবে এক জায়গায়, আর সন্ধ্যাবেলা দাঁড়াবে আরেক জায়গায়। অনেকদিন বন্ধ ছিল এই চেকিং কার্যক্রমটা, গত এক সপ্তাহ ধরে কার্যক্রমটা শুরু হয়েছে। অনেকেই ভয়ে এই পথ দিয়ে বাইক নিয়ে যাওয়া আসা করতে ভয় পায় আর কি, যেহেতু পুলিশ থাকে, যাদের ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির লাইসেন্স থাকবে না, হয়তো আটকিয়ে ফেলবে, এ ধরনের ভয় পায়। কিন্তু আমার গাড়িতে লোগো থাকায় অফিসের আমাকে কখনো আটকায়নি। তাছাড়া সবসময় হেলমেট ব্যবহার করলে এই পুলিশগুলো আটকায় না, আমার যতটুক ধারণা। চলেন, পথ চলতে চলতে আজকে একটা কবিতা শোনাই শীতের সকাল নিয়ে।
শীতের সকাল নিয়ে একটি সুন্দর কবিতা লিখেছেন সুনির্মল বসু। আবছায়া চারিদিক ঝাপসা নিঝুম, পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম। ঊষার দুয়ারে এক তুষারের ঢেউ, কখন পড়েছে ভেঙে জানে না তা কেউ। ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার, দিকে দিকে বাজে যেন শীতের সেতার। অশ্বত্থ গাছের ফাঁকে অতি মনোহর মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার উপর। জড়সড় দেহ মোর বড় শীত ভাই, রোদ ছাওয়া দাওয়াটায় বসি এসে তাই। দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল, শালিকের ঝাঁক সেথা করে কোলাহল। ছোট টুনটুনি পাখি কাতর বেজায়, ভিজে ঘাসে কি যেন খোঁজে শরীর ভেজায়। কে ডাকে করুণ সুরে, শুনিস না তুই, খাবার খুঁজিয়ে ফেরে চপল চড়ুই। বকরা লইয়া যত ঝগড়াটে কাক, ঘরের খড়ের চালে করে হাঁকডাক। আমাদের ছোট দিঘি ওই দেখা যায়, চিকচিক করে জল রোদের আভায়। ফুটু ফুটু ছোট ছোট শালুকের ফুল, পাতায় শিশির কণা করে টুলটুল। শীত শীত বড় শীত শরীর কাঁপায়, দাওয়ায় পড়েছে রোদ বসেছি সেথায়। নদীটির এক পাশে মোদের কুটির, তার ধারে ছোট ক্ষেত মটরশুঁটির। ভিজে ডানা প্রজাপতি আসে আর যায়, থরথর কাঁপে যেন হিমেল হাওয়ায়। হিমেলে ভেজা দুনিয়াটা করে চলো চলো, কখন নেমেছে জানি হিমের বাদল। ভিজে মাঠ, ভিজে ঘাট, শিশির শীতল, ভিজে ভিজে পথখানি হয়েছে পিতল। করবী গাছের ডালে রোদ সরে যায়, শালিকের ছোট ছোট ডানা পালক শুকায়। এখনো সুদূরে দেখি মেলিয়া নয়ন, ধোঁয়া আর কুয়াশার গাঢ় আবরণ। পৌষের মিঠে রোদে বসেছি দাওয়ায়, নলেন গুড়ের পিঠে খাবে কে রে আয়।
ধন্যবাদ, একটু আবৃত্তি করার চেষ্টা আর কি। ছোটবেলায় একবার কবিতা আবৃত্তি করে একটা পুরস্কার পাইছিলাম। এটা জীবনের ফার্স্ট এবং লাস্ট পুরস্কার ছিল। সেটা হচ্ছে ক্লাস 2-তে মনে হয় সম্ভবত। তুলি দুই হাত কবিতাটা আবৃত্তি করেছিলাম স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্ভবত। তখন পুরস্কার হিসেবে পাইছিলাম একটা অ্যারোমেটিক গোল্ড সাবান। আমি নাকি কাপ প্লেট জিতেছিলাম। একজন টিচার বলে কি, তাদের বাড়িতে অনেকগুলো কাপ প্লেট আছে, তার কাপ প্লেট দরকার নেই, তাকে একটা সাবান দিয়ে দাও। তো কি আর করার, যেটা পুরস্কার হিসেবে দিল সেটাই নিয়ে বাসায় ফিরে আসলাম আর কি। সামনের এই জায়গাটা অনেক বিপজ্জনক। রাস্তাটা অনেক উঁচুতে, কিন্তু নিচে ঘরবাড়িগুলো অনেক নিচু। ব্রিজের কারণে রাস্তাটা উঁচু করে করা হয়েছে। এই জায়গার মধ্যে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এই জায়গায় মোড় ফেরার সময় গাড়িগুলো যদি সঠিকভাবে মোড় ফিরতে না পারে, স্পিডে থাকে, তখন সোজা গিয়ে পড়ে ওই খাদে। প্রায় দুতলা বিল্ডিং সমান উঁচু। ব্রিজের কারণে রাস্তাটাকে উঁচু করা হয়েছে, জমির থেকে প্রায় দুতলা বিল্ডিং সমান করে। এই রাস্তাটা দেখতে পিচ ঢালাই রাস্তা বলে মনে হলেও এখানে ভারী ভারী গাড়ির চলাচলের ফলে এখানে অনেক উঁচু নিচু হয়ে গেছে, যার ফলে এই রাস্তা ধরে চললে মনে হয় সমুদ্রের ঢেউয়ের সাথে নৌকা চালাচ্ছি। একবার ঢেউয়ে ঢুকতেছি, আবার ঢেউ থেকে উপরে উঠতেছি, এরকম।
স্মুথ না, সেটা আমার গাড়ির চালানোর অবস্থা দেখলেই বুঝতে পারবেন। এই রাস্তার সবচেয়ে বিপজ্জনক গাড়ি হচ্ছে সামনের এই গাড়িটা, বাঁশখালীর স্পেশাল সার্ভিস। সবসময় যেখানে অ্যাক্সিডেন্ট সেখানেই এই গাড়ির কালো হাত থাকবে। এই গাড়ি একবার বাঁশখালীর একটা ব্রিজের টুল বক্স উড়িয়ে দিয়েছে, সেটাও সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে আর কি। এই গাড়ির ড্রাইভারগুলো অনেক গাঁটতেরা টাইপের হয়, সহজে সাইড দিতে চাইবে না, সহজেই তারা যে কোনো কানে লাগিয়ে দেওয়ার চেষ্টা করে আর কি। আর সবচেয়ে ভয়ঙ্কর যানবাহন হচ্ছে এই অটো গাড়িগুলো। যখন তখন হুট করেই ডানে মোড় নিয়ে নেবে, কোনো ধরনের সিগন্যাল লাইট ছাড়া। তার পাশে যাওয়ার আগে অনেকবার হর্ন দিয়ে তাকে সতর্ক করে এবং নিজের স্পিড কমাইয়ে তাকে অতিক্রম করতে হয়। তার কোনো ড্রাইভিং বিষয়ে কোনো অভিজ্ঞতাই তাদের থাকে না অটো গাড়িগুলো।
সপ্তাহের রবিবার মানে হচ্ছে চাম্বল বাজারের জ্যাম। ওটা হচ্ছে বাজার বার, রবি, মঙ্গল, বৃহস্পতি সম্ভবত। এই দিনগুলোতে এখানে বাজার বার থাকে। সকালবেলা অনেক ভিড় থাকে, যানবাহন চলাচলে অনেক সমস্যা হয়। সবগুলো দোকান, কলা দোকান, মাছের বাজার সবগুলোই রাস্তার দুপাশে বসবে। সামনে দিয়ে বড় ভাই চলে আসলো। এখন বড় ভাইকে অতিক্রম করে যাওয়া অনেক সমস্যা, অনেক কষ্টকর। জ্যামের মধ্যে যেমন বড় ভাইয়ের পিছন দিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে, সামনে গেলেও রাস্তা ফাঁকা পাইলে মাত্র বড় ভাই এমন টান মারবে, তার আগে গেলেও সমস্যা। দেখা যাক তার পিছন পিছন কতটুক যাইতে পারি। এরকম বড় বাসের পিছন পিছন যাইতে আরেকটা সুবিধা আছে, যারা হাই রোডে গাড়ি চালাতে ভয় পায়, তারা যদি এরকম বাসের পিছন পিছন যাইতে পারে তাহলে আর কোনো সমস্যা নাই। এই বাসগুলো তার সামনের রাস্তা একদম পরিষ্কার করে দিবে। বড় ভাইয়ের পিছনে এতক্ষণ একা একা ছিলাম, এখন আমার সাথে কয়েকজন যুক্ত হয়েছে। এখন তাদের খেলা দেখব, তারা কিভাবে বড় ভাইকে অতিক্রম করে, মানে ওভারটেক করে যায় আর কি। না, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমার। আমি অতটা এক্সপার্ট রাইডার না।
অবশেষে দীর্ঘ 40 মিনিট এর বেশি সময় ধরে যাত্রা করে, বাইক রাইড করে অফিসে পৌঁছালাম। সামনে ডান দিকে এটা হচ্ছে পুরন বিল্ডিং, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে নতুন বিল্ডিং। কয়েক বছর আগে এই পুরনো বিল্ডিংটাতে অফিস করতো, নতুন বিল্ডিং হওয়াতে আমরা সেখানে ট্রান্সফার হয়ে গেছি। আমি জয়েন দেওয়ার আগে থেকে অবশ্য সবাই সব কিছু পুরনো বিল্ডিংয়ে ক্লোজ করে দিয়ে নতুন বিল্ডিংয়ে শিফট হয়ে গেছে। অফিসের ভিতরের মাঠটা অনেক বিশাল। অন্য উপজেলাতে এত বড় মাঠ নেই, যতটুক জানি খুব কমই আছে, কিন্তু বাঁশখালীতে অনেক বড় মাঠ আছে। সেখানে অফিসের মাল সামালগুলো রাখতে পারে খুব সুন্দরভাবে। অফিসে পৌঁছে প্রতিদিনের দৈনন্দিন অফিসের কার্যক্রম শুরু করতে হবে আর কি। তো অনেক কথা হলো, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।